একটা সুন্দর মুসলিম ইসলামিক দল এবং এগরে নির্মমভাবে, নৃশংসভাবে একেবারে উৎখাত করছে। পুলিশ, র্যাব যত ই আছে সবাই মিলা এগরে মনে করেন যে একেবারে গুলি কইরা বুকের তাজা রক্ত ইসলামের জন্য তারা শহীদ হয়েছে। এটাই সরকার অন্য খাতে জনগণরে দেখাইছে। আর কি বলবো, এই স্বৈরাচার সরকার পতন হয়েছে, সারা বাংলাদেশ এখন সবাই এক হয়েছে। স্বৈরাচার সরকার পতন হয়েছে, সবাই শান্তিতে বসবাস করবে। একটা সুন্দর মুসলিম ইসলামিক দল এবং এগরে নির্মমভাবে, নৃশংসভাবে একেবারে উৎখাত করছে। পুলিশ, র্যাব যত ই আছে সবাই মিলা এগরে মনে করেন যে একেবারে গুলি কইরা বুকের তাজা রক্ত ইসলামের জন্য তারা শহীদ হয়েছে। এটাই সরকার অন্য খাতে জনগণরে দেখাইছে। আর কি বলবো, এই স্বৈরাচার সরকার পতন হয়েছে, সারা বাংলাদেশ এখন সবাই এক হয়েছে। স্বৈরাচার সরকার পতন হয়েছে, সবাই শান্তিতে বসবাস করবে।